হ্যালো ফ্রেন্ডস, ভিডিওর শুরুতে সবাইকে নমস্কার। আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। এই তো দেখতেই পাচ্ছ এখানে মোচা নিয়েছি। মোচা কেটে ধুয়ে পরিষ্কার করে প্রেশার কুকারে দুইটা সিটি দিয়ে সিদ্ধ করে নেব। আর এখানে নিয়েছি নারকেল কোড়া, কাঁচামরিচ। আমার কিন্তু প্রেশার কুকারে মোচাটা সিদ্ধ হয়ে গিয়েছে, একদম সফট হয়ে গিয়েছে। আমি এখন এগুলোকে শিলপাটায় একটু পিষে নিব একদম মিহি করে। এটা হাতের সাহায্যে চটকে নিলেও মিহি হবে, তবে শিলপাটায় বেটে নিলেই খুব সুন্দর হবে। তাই তো আমি সবগুলো শিলপাটায় বেটে নিচ্ছি। দেখতেই পাচ্ছ কি সুন্দর সফট হয়ে গিয়েছে আর একদম মিহি হয়ে যাচ্ছে। এভাবে শিলপাটায় বেটে সবগুলো তুলে নিব। আজ এই মজাদার মোচার ঘন্ট কিভাবে রান্না করি সেটা দেখতে হলে সাথেই থাকো আর দেখতেই থাকো। মোচাটা সিদ্ধ করার সময় যতটুকু জল উঠেছিল আমি সবটাই নিয়েছি, ফেলে দিইনি। আর এদিকে প্যানের ভিতরে দিয়ে দিলাম গোটা তেজপাতা আর গোটা শুকনো মরিচ, এলাচ, দারচিনি, গোটা জিরা দিয়ে হালকা এগুলোকে ভেজে নিব। যখন সুন্দর একটা ফ্লেভার আসবে তখন এখানে দিয়ে দিব, আমি অফ ক্যামেরায় বা বাদাম পেস্ট করে নিয়েছি, দিয়ে দিব বাদাম আর নারকেল পেস্ট। এই তো আমি অফ ক্যামেরায় বাদাম খোসা সহই কিন্তু শুকনো বাদামটা আমি মিক্সারে মিক্সড করে নিয়েছি। দেখতে পাচ্ছ বাদামটা দেওয়ার পরে তেলগুলো কেমন ফুলে উঠতেছে। আর দিয়ে দিচ্ছি পেস্ট করে রাখা কাঁচামরিচ দিয়ে নারকেল কোড়া। এখন দুটোকে আমি ভালো করে ভেজে নেব। বাদাম আর নারকেল কোড়া যাতে কাঁচা গন্ধটা না থাকে সেই পর্যন্ত এগুলোকে ভেজে নিতে হবে। যখন এটা ভাজা হয়ে যাবে, এই যে ফেনা ফেনা উঠেছে এটা কিন্তু একদম কমে যাবে। আজ এই মোচার ঘন্টটা আমি কি দিয়ে রান্না করি সেটা দেখতে হলে আমার সাথে থাকো আর দেখতেই থাকো। আর মোচার ঘন্ট তো খেতে দারুণ লাগে। আর মোচার ঘন্ট অনেকভাবে রান্না করা যায়। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। আর মোচা আমাদের স্বাস্থ্যের জন্য খুবই ভালো, কারণ মোচাতে প্রচুর পরিমাণ আয়রন আছে। আমার বাদাম পেস্ট আর নারকেল কোড়া কিন্তু ভাজা হয়ে গিয়েছে। যখন ভাজা হয়ে যাবে তখন এখানে দিয়ে দিতে হবে এক টেবিল চামচ পরিমাণ চিনি। আর দিয়ে দিব বাকি উপকরণ এবং কি কি মশলা দিচ্ছি সেটা তোমরা দেখতেই থাকো।
এখানে মশলার ভিতরে দিব আমি হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া এবং অল্প মশলাতে আজ এই মোচার ঘন্টটা রান্না করব। মোচার ঘন্টটা রান্না করা যতটা সহজ, খেতেও কিন্তু ঠিক ততটাই সুস্বাদু। এই তো দিয়ে দিলাম হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া। এখন মশলার সাথে এগুলোকে একটু আবার ভালো করে কষিয়ে নিতে হবে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আমি এখন সবগুলো মশলা ভালো করে কষিয়ে নিতে হবে, কারণ এই মশলাটা যত সুন্দর কষানো হবে মোচার ঘন্টটা খেতেও ঠিক ততটা ভালো লাগবে। মশলাটা কষানো হয়ে গিয়েছে। এখন এখানে দিয়ে দিচ্ছি বেটে রাখা মোচা। এখন মোচার সাথে এগুলো ভালো করে নেড়ে চেড়ে একটু কষিয়ে নেব। এখন মশলার সাথে এগুলো ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমার মোচার ঘন্টটা কিন্তু খেতে খুবই সুস্বাদু হয়েছিল। আজ এই মোচার ঘন্টর সাথে আরেকটা স্পেশাল জিনিস দেব, সেটা কি টাইটেল থাম্বনেল দেখে তো বুঝেই গিয়েছ। আর মোচা দিয়ে এভাবে পনিরের ঘন্ট কে কে খেয়েছো অবশ্যই কমেন্টস করে জানাবে। আর আমার রেসিপি ভালো লাগলে ট্রাই করতে পারো। আর যদি ভালো বেশি লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি নতুন বন্ধু যারা আছো অন করে রাখবে। আমি কোনো ভিডিও দেওয়া মাত্রই তোমাদের কাছে পৌঁছে যাবে। এই তো দিয়ে দিচ্ছি আমি ফ্রোজেন পনির। এখন এই ফ্রোজেন পনির দিয়ে আমি মোচার ঘন্টর সাথে নেড়ে চেড়ে মিক্সড করে নেব। আলতোভাবে নেড়ে চেড়ে নিতে হবে যাতে পনিরগুলো ভেঙে না যায়, কারণ পনিরগুলো খুবই সফট। এখন এই পনির দিয়ে ভালো করে এগুলো নেড়ে চেড়ে রান্না করে নিতে হবে, যাতে একটু পরিমাণ জলও না থাকে। যখন মোচার ঘন্টটা হয়ে যাবে তখন কিন্তু মোচা থেকে তেল তেল ভাবটা ছেড়ে দিবে। ওই দেখতেই পাচ্ছ আমার মোচার ঘন্টটা কিন্তু হয়ে গিয়েছে, একটু তেল তেল ভাব ছেড়ে দিয়েছে। যদি ঘরে পনির না থাকে তবে এখানে ঘি দেওয়া যেতে পারে। ঘি দিয়েও কিন্তু এই মোচার ঘন্টটা খুবই ভালো লাগে।
আর আমার মোচার ঘন্টটা কেমন লাগলো তোমাদের কাছে? যদি আমার মতো এই রেসিপিটা রান্না করা তোমাদের ভালো লাগে অবশ্যই ট্রাই করে দেখতে পারো। গরম ভাত, লুচি, পরোটার সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে। আর এভাবে রান্না করলে ছোট থেকে বড় সবাই চেটে পুটে খাবে। মোচার ঘন্টটা রান্না করা হয়ে গিয়েছে। আমি কিন্তু মোচার ঘন্টটা এখন চুলা থেকে নামিয়ে নিব। দেখতেই পাচ্ছ যখন মোচার ঘন্টটা হয়ে যাবে তখন একটু তেল তেল ভাব ছেড়ে দিবে। আমি মোচার ঘন্টটা এখন নামিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছ বন্ধুরা কতটা সুন্দর আর ইয়াম্মি হয়েছে। এই তো ঝটপট হয়ে গেল মোচা পনিরের মজাদার ঘন্ট। আমার রেসিপিটা কেমন হলো অবশ্যই তোমরা ভালো করে দেখবে আর আমার পাশে থাকবে, কাছে কিংবা দূরে যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি ফুল ওয়াচ করলে তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ ও ভালোবাসা। এভাবে তোমরা আমার পাশে থেকো, আমাকে সামনের দিকে আগিয়ে নিয়ে যেতে সাহায্য করো। আর নতুন বন্ধু যারা আছো, আমিও ঠিক তোমাদের পরিবারে ঠিক সময় পৌঁছে যাব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে নতুন ভিডিও।